ফাইনালের শ্বাসরুদ্ধকর ম্যাচে চিটাগং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের শিরোপা নিজেদের ঘরে তুলল ফরচুন বরিশাল। প্রথমে ব্যাট করে বরিশালকে একশো পঁচানব্বই রানের টার্গেট দিয়েছিল চিটাগং। চিটাগংয়ের দেয়া বড় লক্ষ্যে খেলতে নেমে ভালো শুরু করেন বরিশালের দুই ওপেনার তামিম ইকবাল ও তাওহিদ হৃদয়। ঊনপঞ্চাশ বলে ছিয়াত্তর রানের জুটি গড়েন তারা। ডেভিড মালান ব্যাট হাতে সুবিধা করতে না পারলেও চারে নেমে হাল ধরেন কাইল মায়ার্স। আঠাইশ বলে ছিচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। তবে শেষের দিকে চাপে পড়ে বরিশাল। সেই চাপ অবশ্য সামলে নিয়েছেন রিশাদ হোসেন। তার ঝোড়েই জয় পেয়েছে বরিশাল। এর আগে টস জিতে চট্টগ্রামকে ব্যাট করতে পাঠিয়েছিলেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। খাজা নাফি ও পারভেজ হোসেন ইমনের ব্যাটে দারুণ শুরু করে চিটাগং। ছিয়াত্তর বলে একশো একুশ রানের জুটি গড়েন তারা। ব্যক্তিগত ছেষট্টি রানে নাফি ফিরলেও শেষ পর্যন্ত অপরাজিত থাকেন ইমন। ঊনপঞ্চাশ বলে আটাত্তর রানের দারুণ ইনিংস খেলেছেন ইমন। বিপিএল ফাইনালের ইতিহাসে প্রথমবার কোনো উদ্বোধনী জুটিতে তারা দলীয় সেঞ্চুরি এনে দেন। বিপিএলের ফাইনালে এর আগে শতরানের কোনো উদ্বোধনী জুটি ছিল না। বরিশালের হয়ে তামিম ইকবাল ও মেহেদী হাসান মিরাজ ছিয়াত্তর রানের জুটি গড়েছিলেন গত বছর, যা এখন দ্বিতীয় সর্বোচ্চ। তিনে নেমে ঝড় তোলেন গ্রাহাম ক্লার্ক। তেইশ বলে চুয়াল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেছেন তিনি। নির্ধারিত বিশ ওভারে মাত্র তিন উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান তুলতে পেরেছে মোহাম্মদ মিঠুনের দল। বরিশালের হয়ে একটি করে উইকেট পেয়েছেন এবাদত হোসেন ও মোহাম্মদ আলী। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।